ওই টপ। শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর ভালো থেকো। আজকে হচ্ছে বিজয়া দশমী, আজকে তো ভালো থাকতেই হবে। তবে কি বলো তো, একদিকে ভালো লাগা রয়েছে, একদিকে মন খারাপও রয়েছে। দেখতে দেখতে 4-5টা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। মা আর কিছুক্ষণ থাকবে, তারপরেই চলে যাবে। কি যে মন খারাপ লাগছে কি বলবো। আজকে যদিও বা একটুখানি ভালো লাগবে, কালকে সকালবেলা উঠে মানে কি যে হয় মনের মধ্যে সেটা বলে বোঝানোর নয়। তার উপরে বাড়ির সামনেই পুজো হয়, মানে জায়গাটা কেমনই যেন একটা খাখা করে, প্রচণ্ড পরিমাণে মন খারাপ হয়ে যায়। কিন্তু কি করব বলো, চাইলেই তো আমরা আটকে রাখতে পারি না। মা আসবে, 5টা দিন থাকবে বাপের বাড়ি, আবার শ্বশুর বাড়ি রওনা দেবে, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, সকালবেলা উঠে বর বাজার করে দিয়ে গেছে। গতকালকে অনেক কিছু ভেবেছিলাম যে দশমীর দিনটা খুব ভালোভাবে কাটাবো, অনেক কিছু রান্না বান্না করব, কিন্তু সেটা না হয়ে উঠলো না। ওই জন্য আগের থেকে কোনো কিছু ভেবে রাখতে নেই। আমি ওই যে আগের থেকে ভেবে রেখেছি, ওই জন্য দেখো ভোরবেলা থেকে এত পরিমাণে শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে না বিছানা ছেড়ে উঠি বা কোনো কিছু করি। তবুও বিছানা ছেড়ে উঠলাম, ভাবলাম যে একেবারে স্নান টান করে নেব। কাকিমা অনেকটাই লেটে কাজে এসেছে, বৃষ্টি পড়ছে, মানে ভোরবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। যদিও বা একটুখানি ভালো লাগা থাকতো, ওই বৃষ্টি এসে আরও মনটা খারাপ হয়ে গেছে। কিন্তু কী আর করা যাবে, শেষমেশ স্নানটা আর করেছিলাম না। তারপরে গা হাত পা ধুয়ে চাটা বানিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা আমি করলাম, আর এই দেখো শ্বশুরমশাই মাংস রান্না করলো, মানে কষানো মাংস হয়ে গেছে। কষা মাংস দিয়ে ভাবছি দুটো ভাত খেয়ে নেব। ঝোলের মাংস খেতে পারবো কিনা জানি না, আগে তো মাংস একদমই খেতে পারতাম না, মাংসর গন্ধটা নিতেই পারতাম না। তবে ওই দিন 15 হলো মাংসটা তাও একটুখানি খেতে পারছি। কষা মাংস দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাংসের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে, কষা কষা করেই করব, কেননা আমার বর আবার কষা কষা খেতেই পছন্দ করে, আর মাংসর ঝোল বেশি রাখলে কিন্তু ভালোও লাগে না। আর একটা তরকারি হলে ভালো হতো, বাট কি আর করা যাবে, ইচ্ছা করলো না তো কোনো কিছুই করতে। আমি তো তরকারিই রান্না করলাম না। যাই হোক, শ্বশুরমশাই রান্না করলে তরকারিটা আমি এবারে নামিয়ে নেব। আর এইদিকে দেখো বাজনাপাটি চলে এসেছে, ওইদিকে দশমী পূজাও কমপ্লিট হয়ে গেছে, এখন সব সিঁদুর খেলায় মেতে উঠেছে। আমি তো নিচে যেতেই পারলাম না, ভীষণ মনটা খারাপ লাগছে। বৃষ্টি এসে সব কিছু ম্যাচাকার করে দিল। প্রত্যেকবার বিকেলবেলা বাজনা আসে, এবার আবার দুপুরবেলায় চলে এসেছে। এখন ওই 12:30 একটা মতো বাজে, দেখলেই তো বাজনা এসেছে, অলরেডি বাজনা বাজানো শুরু হয়েও গেছে। আর এদিকে সিঁদুর খেলা করছে। এই ভিডিও ক্লিপটা অবশ্য আমার মেয়ে তুলেছে, ও স্নান টান করে নিচে গেছিলো, তবে আমার আর নিচে যাওয়া হয়নি। নিচে যখন যেতেই পারলাম না, থাক বিকেলবেলা যদি একটু পারি তাহলে যাব। আসলে কি বলো তো, শরীরে তো একটা আলসেমি রয়েইছে। এখন প্রেগনেন্সির সময় কোন সময় যে ভালো লাগে আর কোন সময় যে খারাপ লাগে বুঝে ওঠাও মুশকিল।
রান্নাবান্না কমপ্লিট করে উঠে রান্নার পরে যা কাজ থাকে সমস্ত কাজ টুকটাক করে সারলাম। কাজ অবশ্য তাড়াতাড়ি হয়ে যেত, ওই যে বাজনা বাজছে, মনটা তো স্থির থাকছে না, বারে বারে ওই উকি ঝুঁকি মেরে দেখছি আর একটা একটা করে কাজ সারছি। সমস্ত কাজ বাজ সেরে উঠে আগে দুটো খেলাম, খাওয়া দাওয়া করে এই দেখো শুয়ে রয়েছি। আর আমার বর আর মেয়ে ওরা তো নিচেই রয়েছে, মানে ওদেরকে আজকে কে দেখে। আমার এই প্রেগনেন্সি অবস্থায় ঘরে মন টিকছে না, মনে হচ্ছে কতক্ষণে নিচে যাব, যদি শরীরটা ভালো থাকতো ছুটতে চলে যেতাম। আর ওরা তো ভালো মানুষ, ওদের মন কি করে স্থির থাকে তাই না? ওই কোনো রকমে দুবারে দুটো খেয়েছে, খেয়ে ওরা কিন্তু নিচেই রয়েছে। আজকে মনে হয় না ওপরে উঠবে, মানে খুব দরকার ছাড়া তো ওপরে উঠছে না। যাই হোক, আমি একটুখানি রেস্ট করি, বাজনা বাজছে বাজুক, অনেকে আছে। আর এই দেখো শুধু হাই উঠেই যায় উঠেই যায়, ঘুম পায় না কিন্তু হাই উঠেই যাবে। বিশেষ করে যখন তোমাদের সাথে একটু কথা বলতে আসি ঠিক তখনই হাইটা ওঠে, কি যে রাগ লাগে কি বলবো। আর এই দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, দশমী বলে কথা। আজকে হয়তো নাইটি পরেই দিন কাটবে, ভেবেছিলাম একটা শাড়ি টাড়ি পরবো। আসলে কি বলতো, মাকে বরণ করতে পারবো না তো, তার থেকেও বড় কথা ওই যে বৃষ্টি, এই কমছে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আজকে হয়তো নাইটি পরে কাটাতে হবে। নাইটিটা কেমন লেগেছে তোমাদের জানিও, এটা অবশ্য নিজেকে নিজে গিফট করেছি। এখন বৈকাল ওই 4টে মতো বাজে, আর আমার বর দেখো রেডি হচ্ছে। বলছিল সাদা কালারের একটা ড্রেস পরবে। পুজোর মধ্যে তো দুটোই ওর সাদা কালারের ড্রেস নেওয়া হয়েছে, একটা নবমীর দিন পরেছে, আবার বলছে আজকে পরবো। আমি বলছি আজকে তো সিঁদুর খেলা, সিঁদুর টিঁদুর লেগে যাবে, আর এই অবস্থায় কাঁচা ধোয়া করতে গেলে ভীষণই কষ্ট হয়। তো ওই জন্য বললাম এই মেরুন কালারের ড্রেসটাই পরো। এই ড্রেসটা এক বছর আগে নেওয়া, মানে আমার মা দিয়েছিল ষষ্ঠীর সময়, মানে জামাই ষষ্ঠীতে দিয়েছিল, কিন্তু পরাই হয়নি। তো বললাম ওটাই আজকে পরো, তো ওটাই পরেছে। আমার কিন্তু এই ড্রেসটা পরে আমার বরকে বেশি ভালো লাগছে, কিন্তু আমার বর আবার পছন্দ করে হালকা কালারের ড্রেস আর কি, সে গেঞ্জি বলো বা শার্টই বলো যাই বলো না কেন, ও কিন্তু হালকা কালারটাই বেশি পছন্দ করে। তো আজকে আমার পছন্দ মতো পরেছে। আমি বলছি জামাটা যখন নেওয়া হয়েছে তুমি পরবে না কেন? মানে পরবো না এরকম বলেনি, বলছে সাদা কালারটা পরলে বেশি ভালো লাগতো। আমি বলছি না না, এটা পরেও ভালো লাগছে। ওইদিকে রেডি হচ্ছে, আর মেয়ে তো অনেক আগেই বেরিয়ে গেছে। দুপুরের খাওয়া যেহেতু হয়ে গেছে ওই জন্য বাড়িতে এখন আপাতত ওর আর কোনো কাজ নেই, এটাও বুঝে গেছে, ওই জন্য বান্ধবীদের সাথেই রয়েছে। বর বলছে কতক্ষণ বা ঘরে বসে থাকবে, এবারে নিচে যাও, অনেকেই রয়েছে, দেখো ভাল লাগবে। আমি বলছি যাবো তো অবশ্যই, একটুখানি যেতে হবে।
বৈকাল 5টার সময় নিচে এসেছি, এখন ওই 7টা 7:30 মতো বাজে। মা এই যে বিদায় নিচ্ছে, ভীষণ মন খারাপ লাগছিল, কি বলবো, মনে হচ্ছিলো যেন কান্না পেয়ে যাবে এরকম মনে হচ্ছিলো। কিন্তু মাকে তো যেতেই হবে, মা তো চলে গেল। আমরা এবারে আর যেতে পারলাম না। প্রত্যেকবার তাও একটুখানি যাই, কিন্তু এবার তো আর সেটা সম্ভব নয়, ওই জন্য যাওয়া হয়নি। মেয়ে গেছিলো। এখন 9:30 বাজে, এইসবে বাড়ি ঢুকলো, ঢুকেই ওর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর আমি কিন্তু সেই যে বিকেলে নিচে নেমেছি আর ওপরে যাইনি। ওপরে তো কেউ নেই, মেয়েটা থাকলে তাও একটুখানি ভালো লাগে, যেহেতু কেউ নেই আর নিচে শাশুড়ি মা রয়েছে, তো ভাবলাম নিচেই একটুখানি বসে থাকি, ওই জন্য নিচেই বসেছিলাম। তারপরে মেয়ে এলো, এসে নিচে ও একটু ইপ্পি বানালো, ইপ্পি বানিয়ে ইপ্পি খেলো। ইপ্পি খাওয়ার পরেও প্রায় আধা ঘন্টা বসেই ছিলাম। তারপরে এই সবে ওপরে এলাম। ওপরে এসে সোনা বলছে ভাত খাবো। আমি বলছি রাত তো অনেকটাই হয়ে গেছে, আমার বর কিন্তু এখনও বাড়িতে আসেনি। মেয়েকে দুটো ভাত দিয়ে দিলাম আর আমিও দুটো ভাত বেড়ে নিলাম। আর অল্প একটু ভাত থাকলো, দেখি বরকে ফোন করব, যদি বলে ভাত বসাতে তাহলে বসাবো, তা না হলে বসাবো না। খেয়ে উঠে আগে বরকে ফোন করলাম যে বাড়ি এসে ভাত খাবে কি না, কিন্তু বলছে না ভাত খাবে না। ভাগ্যিস আমি ভাতটা বসাইনি, ভাতটা বসালে কিন্তু নষ্ট হতো, এসে খেত না, বেকার বেকার সেই রেখে দিতে হতো, সকালবেলায় বাসি খেতে হতো। আর বাসি খেলে নানান রকম সমস্যা দাঁড়িয়ে যায়, ওই জন্য এখন বাসি আর খায় না। তো ভালো হয়েছে। আমি তো ভাবলাম হয়তো এত বাজনা বাজছে তার মধ্যে ফোন কি আদৌ তুলবে, কথা কি হবে। যাই হোক শুনতে পেয়েছে, তুলেছিল, ওই দু একটা কথা হয়েছে। এখন কখন বাড়িতে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, 12টাও বাজতে পারে, 1টাও বাজতে পারে, যখন আসে আসুক। আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আর এই দেখো খাওয়ার পরে জানোই তো এই কাজগুলো এখন আমাকে করতেই হয়, প্রত্যেক দিনের ডিউটি, ঔষধ তো খেতেই হবে। ঔষধ খেয়ে নিলাম, 3টে ঔষধ ছিল একবারেই খেলাম। ওই বারে বারে মুখে জল নিয়ে ঔষধ খেতে সত্যি বিরক্তি লাগে। তো যাই হোক, ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।